বকনাটা খুবই ভালো মানের বকনা, ছোট বকনা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজ আমি অবস্থান করছি গাবতলী ডাকুমারা হাটে। এই হাট বগুড়া জেলা গাবতলী থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটা বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাতে দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো চমৎকার চমৎকার যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, মিডিয়াম বকনা, যেগুলো খামারে পালন করা যাবে, এই বকনাগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটা দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো সব হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, খামারে পালন করা যাবে এই বকনাগুলো। এগুলো দেখানোর চেষ্টা করতেছি আজকে। আহ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো এখানে বেশ কয়েকটি বকনা আমরা লক্ষ্য করছি, আমরা একটু দামগুলো একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা নিয়ে আসছেন আজকে?
ভাই বকনা নিয়ে আসলাম ষাটটা ভাই, দুইটা বিক্রি করছি ভাই।
বিক্রি করছেন? দর্শক আসলে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে গরুগুলো দাঁড়িয়ে রয়েছে, অনেক হাঁপাচ্ছে। এই বকনাটা কি জাত? এই বকনাটা
এটা হলিস্টিন ফ্রিজিয়ান ভাই,
বয়স কেমন হবে এটা?
বয়স ভাই সাত মাস,
সাত মাস। বকনাটার দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই চাচ্ছেন।
হ্যাঁ ভাই, তাহলে একশো পাঁচ দশ হলে স্যার লাভ নেই, পঁচানব্বই হলে বিক্রি হবে।
বিক্রি রেট?
হ্যাঁ বিক্রি রেট
দর্শক এটা বিক্রি রেট পঁচানব্বই হাজার। দুই নম্বর যে বকনাটা, এটার দাম কত চাচ্ছে?
পঁচাশি হাজার ভাই।
বিক্রি হবে কত?
হ্যাঁ পঁচাশি হলে বিক্রি হবে।
আচ্ছা, তিন নম্বর যে বকনাটা, আমরা তিন নম্বর বকনাটা একটু দেখি, ওইটা কেমন দামে বিক্রি হবে?
এটাও পঁচানব্বই ভাই।
পঁচানব্বই।
হ্যাঁ ভাই।
দর্শক ওইটা পঁচানব্বই হলে বিক্রি হবে এমন তথ্যটি আমাদেরকে দিলেন। একটা ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি, ছোট বকনাটা
ভাই ওটা চাও পঁচাশি ভাই।
পঁচাশি।
হ্যাঁ দুই এক হাজার কম হলে বিক্রি হবে
ছোট হলেও দামটা বেশি, কারণ কি?
ভাই। ওটা হাইব্রিড বাচ্চা, একবারে হাইব্রিড। দেখেন আগে বাচ্চারা দেখেন, খুব ভালো মানের একটি বাচ্চা।
খুবই ভালো মান। দর্শক আপনাদেরকে যদি বকনাটা দেখাই, এত ছোট বকনা, উনি পঁচাশি হাজার বললেন যে দুই এক হাজার কম হলে উনি বিক্রি করবেন, এমন তথ্য আমাদেরকে দিলেন। বকনাটা আপনাদেরকে একটু দেখাই, বকনাটা খুবই ভালো মানের বকনা, ছোট বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান। তো এগুলো আসলে বারন্ত বয়সের বকনা, এগুলো খামার থেকে আসলে সংগ্রহ করে থাকেন ওনারা। একটু ভেজাল লেগেছে পাইকারদের মধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বকনাটা কি রেড ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাইয়া, ওই মাস ছয় এরকমই হবে।
বয়স কেমন হবে এটা? ছয় মাসের মতন বয়স হবে। এটার দাম কেমন চাচ্ছে?
এটা দাম সব পঁচাশি হাজার, সত্তর হাজার হলে বিক্রি হয় ভাই, ফিক্স দাম।
পঁচাশি। বিক্রি হবে কেমন দামে? আচ্ছা, এটা ফ্রিজিয়ান, এটার দাম কেমন?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি দাম চাওয়া, আটান্ন হাজার টাকা ফিক্স দাম।
পঁয়ষট্টি দাম।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আছে।
দর্শক, আমরা এই দুটি বকনারও তথ্য দিলাম। এই পাশটাতে একটা বড় বকনা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই বড় বকনাটার একটু তথ্য নেই, দেখি কেমন দর দাম চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কাছে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বকনাটা রেডি পর্যায়ে চলে এসেছে।
হ্যাঁ, একদম রেডি পর্যায়ে চলে আসছে, হিটে হিটে আসছে।
বকনাটা আহ দাম কেমন চাচ্ছে?
দাম দর্শকের কাছে দাম চাওয়া এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া, বিক্রি হবে কেমন?
পনেরো হলে বিক্রি করবো।
একশো পনেরো। এখন পর্যন্ত কেমন দাম উঠেছে?
বিরানব্বই পর্যন্ত দাম বলছে।
বিরানব্বই পর্যন্ত দাম উঠেছে। বাজার কেমন দেখছেন আজকে?
বাজার মোটামুটি একটু রোদ তো, ওই জন্য মানুষ গরু একটু কম নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, প্রচন্ড গরম,
প্রচন্ড গরমের কারণে বিদেশি গরুর জন্য একটু দুঃখজনক।
এমনিতে তো এরা রোদ সহ্য করতে পারে না।
হ্যাঁ, রোদ সহ্য করতে পারে না, কিন্তু খুব জাতি, ওই জন্য রোদ সহ্য করতে পারে না।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আপনারা দেখলেন একটা বড় বকনা, এটা Holstein freasean বকনা। তো আমরা একটু ছোট ছোট যে বকনাগুলো রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। দর্শক, আমরা Holstein freasean বকনার পাশাপাশি একটু ষাঁড় গরু দেখাবো, কারণ Holstein freasean বকনাগুলো আজকে খুবই কম আমদানি হয়েছে। আমরা ভিডিওটা একটু বড় করার জন্য ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো। দেখি, এটা খুবই চমৎকার একটা ষাঁড়, শাহিওয়ালের। আমরা একটু দামটা জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়নি।
দাঁতে তো শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
শাহিওয়াল। এটা সামনে কোরবানি আসতে দাঁতবে।
সামনে কোন মানে আসছে দাঁত।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া পঁচিশ হাজার, এক লাখ।
এক লাখ পঁচিশ হাজার চাওয়া, বিক্রি হবে কেমন?
হ্যাঁ হ্যাঁ, এই পনেরো ষোলো,
পনেরোশো। কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
এ দশ হাজার।
দশ হাজার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা এই গরুটা তথ্য নিলাম। এটা একটা ষাঁড় গরু ছিল, খুবই চমৎকার ষাঁড়, শাহিওয়ালের। শাহিওয়ালের লাল ষাঁড় গরুগুলো, শাহিওয়ালের লাল ষাঁড় গরুগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। এর ঝোলটা দেখেন কতখানি নেমে গেছে, অনেক বড় ঝোল, গলকম্বলও কিন্তু বেশ আহ সব মিলে লাল কালারের গরু, খুবই দর্শনীয় একটা ষাঁড় গরু। গরুটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। দর্শক, এ পাশটা তো বেশ কয়েকটি আমরা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ষাঁড়। আমরা এই গরুগুলোর একটু তথ্য নেই। প্রচন্ড রোদ আজকের আহ ডাকুমারা হাটের দিনে, খুবই রোদ উঠেছে। অনেক গরুই অনেক গরুই কিন্তু আসলে আহ ছায়ায় নিয়ে গেছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, সম্ভবত ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন এই রোদের মধ্যে?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কয়টা গরু নিয়েছেন?
গরু লিয়েছেন তিনটা, দুইটা করছে আর একটা আছে,
বিক্রি করছেন? এটা কার? এটা আপনার? এটা দাঁত হয়েছে কি?
দুই দাঁত
দুই দাঁত। এই শরীরে এগুলো কি ল্যাম্পি হয়েছিল মনে হচ্ছে না?
ল্যাম্পে
ছোট থাকতে ল্যাম্পি হয়েছিল। দাম কেমন চাচ্ছেন গরুটার?
বিক্রি হয়ে গেছে
বিক্রি করছেন কত?
একশো।
একশো বিক্রি করছেন। দর্শক।
এটা একশো বিক্রি করেছেন। আপনারা দেখেন গরুটা শাহিওয়ালের ষাঁড়। এই ছোট থাকতে আসলে ল্যাম্পি হয়েছিল, সেজন্য চামড়া একটু কিন্তু দাগ, চামড়ার দাগ, সেই জন্যই একটু দাম কম। এবার সাথে আরো ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু শাহিওয়ালের। আমরা এখানে যে মুরব্বী চাচা রয়েছে তার সাথে একটু কথা বলি, কেমন দরদামে বিক্রি করবেন ষাঁড় গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা ভালো।
এটা দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। গুতা দেবে নাকি?
না।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া। দর্শক এটা একশো পঁচিশ চাওয়া, বিক্রি হবে কেমন দামে চাচা এটা?
বিশ হাজার হলে বেশ।
বিশ হাজার। ওইটা ওইটা
ওর দাম করছে পঁচানব্বই,
ওইটা বিক্রি হবে কেমন দামে?
একশো হলে বেশ না।
দর্শক আমরা দুইটি গরুর তথ্য নিলাম। গরুটা খুবই ঝামেলা করছে, সেই জন্য সরে আসলাম। তো এগুলো আসলে ডাকুমারা হাটে পাওয়া যায় এই ধরনের যে ষাঁড় গরুগুলো, ছোট বড় মিডিয়াম যেগুলো ষাঁড় গরু। দর্শক আজকে ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।